আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শকরা যারা আমাদের এই চ্যানেল দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল অ্যান্ড ট্রেনিং সেন্টারের একজন ছাত্র আর আমি ট্রেনার মামুনুল হক মজুমদার। তো এই ছাত্র এখন থ্রি জি পজিশনে এফসিএডব্লিউ কোর্স করতেছে। তো সে কিরকম জব মারে এবং তার জব কিরকম হইতেছে, আমরা কিরকম শিখাইতে পারতেছি, তার কাছ থেকে শোনেন সে কি বলে এবং তার জবটাও দেখেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ব্রিটানিয়া, আমার বাসা হলো গিয়া রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। তো আমি মূলত ওয়েল্ডিং শেখার জন্য অনলাইনে ঘাটাঘাটি করতেছিলাম। তো আমি ইউটিউবে যখন সার্চ করি তখন আমি এই ওয়েল্ডিং এর এই অনেক সেন্টারের এটা পাই, অ্যাড্রেসটা পাই। তারপর আমি একদিন আমার বাবাকে নিয়ে এখানে আসছিলাম, ঘুরে দেখে গেছিলাম যে মূলত আমার কাছে মনে হয়েছিল যে হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে। তো আমি একদিন ঘোরাঘুরি করে যাওয়ার পরের দিন আমি এসে ভর্তি হই এবং আমি দীর্ঘ এক মাস যাবত এখানে শিখতেছি। স্যাররা খুব ফ্রেন্ডলি আচরণ করে আমাদের সাথে। আহ স্যাররা মূলত আমাদের হাতে কলমে শিক্ষা দেয়। আহ, যখন আমরা ডাকি স্যারকে অলওয়েজ পাশেই পাই। তো আমরা সবাই স্যাটিসফাই এখানে কাজ করে। আমি বলবো মূলত যারা এখানে শিখতেছেন, ওয়েল্ডিং করতেছেন, তো সবাই একদিন আসেন, ঘুরে যান। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা কাজ শিখবেন। আর আমার মনে হয় যে আপনারা হ্যাঁ এটা দেখলে খুবই পছন্দ হবে আশা করি।
তো বন্ধুরা দেখেন, সে এখন থ্রি জি পজিশনে জব মারবে। তো আমরা এখন তার জবটা দেখাবো, সে কিরকম জব মারতে পারে।
দেখেন দর্শক বন্ধুরা, সে এরকম থ্রি জি জব এই মাত্র কমপ্লিট করছে। তো তার জবটা দেখেন তো অনেক সুন্দর হয়েছে, ট্যাপিংটা খুবই স্মুথ হয়েছে। তো আপনারা এরকম আমাদের এরকম এখানে ট্রেনিং সেন্টারের মধ্যে ভিজিট করতে পারেন। আপনারা নিজেদের স্যাটিসফ্যাকশন হওয়ার পরে তো আপনারা এখানে চিন্তা করবেন যে আপনারা এখানে কাজ করবেন কিনা, ভর্তি হবেন কিনা। আপনারা এখানে আইসা আপনারা ভিজিট করে দেন, ভিজিট করে দেখেন আপনাদের কেমন মনে হয়। ঠিক আছে দোস্তরা, ভালো থাকেন।